আজকে বানাবো বাঙালির প্রিয় খাবার আলু পোস্ত। তো সেজন্য পোস্ত নিয়ে নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা আর দুটো আলু, সেটাকে হচ্ছে কিউব করে কেটে নিয়েছি। এবার এটাকে হচ্ছে মিক্সিতেও বাটতে পারো বা শিলপাটা বাটতে পারো, যেমন খুশি ইচ্ছা। অল্প জল দিয়ে ফার্স্টে ওটাকে এমনি বেটে নিয়ে তারপর অল্প জল দিবে, তাহলে একদম স্মুথ পেস্ট তৈরি হবে। এরপর কড়াইতে হচ্ছে তেল, হালকা তেল গরম করে শুকনো লঙ্কা দিয়ে দিলাম 4-5টা, ঝাল যেরকম খাবে সেই হিসাবে ফোড়ন দিয়ে আলুগুলোকে প্রথমে ভালো করে ভেজে নেব। আলুগুলো যত হলুদ দিয়ে দিলাম, আলুগুলো যত ভালো ভাজা হবে তত টেস্টি হবে। তো সেজন্য আলুটা ভাজা হয়ে গেছে মোটামুটি। এরপর হচ্ছে যেটা আলু পোস্ত যে পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি, এর মধ্যে রসুন দিইনি, তোমরা চাইলে রসুন দিতে পারো। আর এর মধ্যে নুনটা স্বাদ মতন দিয়ে দেবে। তারপর এটাকে ভালো করে ভেজে যখন দেখবে হালকা তেল বেরিয়ে আসছে, তারপর এর মধ্যে হচ্ছে জল দিয়ে এটাকে আবার ভালো করে ফুটিয়ে নেবে যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। আর এটাকে আমি একটু মানে গ্রেভি রাখিনি, একদম শুকনো শুকনো করেছি। চাইলে তোমরা গ্রেভি রাখলে জলটা একটু রাখবে। আর আমি এখানে একদম হালকা শুকনো গরম একদম রেখে সেটার ভাতের সাথে, গরম ভাতের সাথে পরিবেশন করেছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে
জানিও, ভিডিওটা লাইক করে দিও।